সিয়া আর সানভিকে ফিরে পেয়ে খুশিতে মেতে উঠল ত্রিপাঠী পরিবার। অন্যদিকে খুশির খবর এলো অভয় আর শ্রদ্ধার কাছে। হ্যালো বন্ধুরা, Bhagya_Rekha ধারাবাহিকের 230তম পর্বের আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো 230তম পর্বে আপনারা দেখতে পারবেন, দেখা যায় ত্রিপাঠী বাড়ির সবাই আনন্দে মেতে উঠেছে। বাড়ির সবাই মাতারানীর পুজো করছিল। তখনই খুশিতে শ্রদ্ধার চোখে জল চলে আসে। বরুণের বাবা এই দেখে শ্রদ্ধাকে বলে, শ্রদ্ধা এখন তো সব ঠিক হয়ে গেছে, তাহলে তোমার চোখে জল কেন? শ্রদ্ধা বলে, জেঠু আজ আমার অনেক গর্ব হচ্ছে যে আমি আর আমার মেয়েরা এই বাড়ির অংশ। যেভাবে আপনারা পরিবারের সবাই একজোট হয়ে গুলাবু আর গুলাবুর গুন্ডাদের সাথে লড়াই করেছেন, তার জন্যই এখন আমার দুই মেয়ে সুরক্ষিত রয়েছে। অভয় বলে, হ্যাঁ জেঠু, আজ তোমাদের সবার কারণেই আমাদের সিয়া বাড়িতে সুস্থভাবে ফিরে এসেছে। অভয়ের বাবা তখন বলে, আমরা সবাই একসাথে একজোট হয়েছিলাম, তার পেছনে শ্রদ্ধা, তোমার বুদ্ধিমত্তা আর সাহসিকতাই রয়েছে। ঋতুপেশি বলে, এখন না পায়েল আছে আর না গোলাবু আছে, এখন আমাদের সিয়া সবসময় সুরক্ষিতভাবে আমাদের সাথেই থাকবে। বরুণের মা তখন বলে, আরে তনুজা, তুমি আগে বাচ্চাদের নজরটা কাটিয়ে দাও। সোনিয়া তখন আরতিকে বলে, চল আরতি, আমরা তাহলে তাড়াতাড়ি আরতির থালাটা সাজিয়ে ফেলি। অভয়ের মা তখন সিয়াকে বলে, আমাদের গুড়িয়ার ওপর যাতে কেউ নজর দিতে না পারে। অভয়ের মায়ের এই কথা শুনে শ্রদ্ধার একটু খারাপ লাগে। তখনই ঋতুপিসি বরুণের মাকে বলতে থাকে, যদি বাচ্চাদের ওপর থেকে নজর কাটাতে চায় তাহলে তো আগে তনুজা বৌদিকে নিজের মনটা পরিষ্কার করতে হবে আর দুই বাচ্চাকে সমান চোখে দেখতে হবে। তৎক্ষণাৎ শ্রদ্ধার মা বলে ওঠে, কালকের দিনটা এমন ছিল যে মনে হচ্ছিল না যে আদৌ দিনটা শেষ হবে কিনা। বরুণের মা বলে, হ্যাঁ, আমাদের যাতে আর কখনো ওরকম দিন দেখতে না হয়। তখনই কীর্তির গোলাবুর বলা হুমকিগুলো মনে পড়ে। কীর্তি তো ভয়তে বরুণের হাত চেপে ধরে। বরুণ তখন বলে ওঠে, আমরা গুলাবুর এমন সাজার ব্যবস্থা করব যে গুলাবু কখনোই জেল থেকে বেরোতে পারবে না, ওকে সারা জীবন জেলেই কাটাতে হবে আর কঠিন সাজা ভোগ করতে হবে, আর ওর জেল থেকে বেরোনো অসম্ভব হয়ে যাবে। বরুণের বাবা বলে, আর যা হয়েছে সেই সব কিছু তোমরা ভুলে যাও, এসব মনে করে সময় নষ্ট করার কোনো দরকার নেই। অভয়ের বাবা বলে, হ্যাঁ দাদা, আমাদের গোটা পরিবার একসাথে রয়েছে, সুরক্ষিত রয়েছে, ভালো রয়েছে, এর থেকে বেশি আর কি চাই। তখনই সোনিয়া বলে ওঠে, তাহলে খুশির পরিবেশটাকে স্মরণীয় বানানোর জন্য বরং আমরা একটা সেলফি তুলে নিই। তারপরেই পরিবারের সবাই একসাথে সেলফি তোলে আর তারপরে মাতারানীর আরতি শুরু হয়। অভয়ের মা সবাইকে প্রদীপের শিখা ছোঁয়ায়, তবে সানভিকে প্রদীপের শিখা ছোঁয়ায় না। এটা দেখে শ্রদ্ধার অনেক খারাপ লাগে। তখন শ্রদ্ধার মা অভয়ের মাকে বলে, আরে তনুজাজি, আমাকেও একটু আরতি করার সুযোগ দিন আপনি। তারপর শ্রদ্ধার মা সানভিকেও প্রদীপের শিখা ছুঁইয়ে দেয়। শ্রদ্ধার মা অভয় আর শ্রদ্ধাকে বলে, তোমরা দুজনও বাচ্চাদের সাথে মাতা রানীর আশীর্বাদ নিয়ে নাও।
শ্রদ্ধার মা মাতারানীর সামনে প্রার্থনা করে বলে, হে মাতারানী, আমার বাচ্চাদেরকে তুমি সব খারাপ কিছুর থেকে রক্ষা করো, ওদের ওপর যেন আর কোনো বিপদ না আসে, আর আমাদের সিয়া আর সানভি যেন সবসময় হাসি খুশি থাকে। তবে পুজোর মধ্যেই দেখা যায় নারকেল পড়ে আরতির থালা উল্টে গেছে। এই দেখে তো সবাই অনেক ভয় পেয়ে যায়, সবাই তো এটা অশুভ সংকেত বলে মনে করছিল। অভয়ের বাবা তখন বলে, আরে ভয় পাওয়ার কোনো দরকার নেই, নারকেলই তো পড়ে গেছে। অভয়ের বাবা সবকিছু ঠিক করে দেয়। তখনই অভয়ের মা বলে ওঠে, যখন আমরা জানি এই সানভি একটা অপয়া মেয়ে, তাহলে ওকে কেন তোমরা মন্দিরে নিয়ে এসেছো? ওর অশুভ ছায়া মন্দিরে পড়তে না পড়তেই এত বড় একটা অশুভ লক্ষণ দেখা গেল। শ্রদ্ধা তখন বলে, মা আপনি এটা কেমন কথা বলছেন, নারকেল পড়ে গেছে তাতে সানভির কি দোষ? তখনই অভয়ের শ্রদ্ধার বলা সেই কথাটা মনে পড়ে। শ্রদ্ধা গুলাবুকে বলেছিল ও সিয়ার বদলে সানভিকে কখনোই দেবে না। এই কথাটা মনে করে অভয়ের অনেক রাগ হচ্ছিল। অভয়ের মা তখন বলে, আরে ওর জন্ম নেওয়াটাই ওর সব থেকে বড় ভুল, এখানে থাকা সবাই দেখেছে ও যখনই মন্দিরে এসেছে তখনই অশুভ লক্ষণ দেখা গেছে, আর আরতির থালাটাও পড়ে গেছে। অভয়ের বাবা তখন অভয়ের মাকে বলে, চুপ করো তনুজা, সবাই দেখেছে নারকেল পড়ে যাওয়ার কারণে আরতির থালাটা পড়ে গেছে, এতে ছোট বাচ্চাটার কি দোষ আছে, তুমি ওকে কেন দোষারোপ করছো? অভয়ের মা তখন চিৎকার করে বলে, আরে তুমি কেন আমার কথা বুঝতে পারছো না? এই বাড়িতে যা কিছু অশুভ ঘটছে সেই সবকিছুর দোষ হচ্ছে ওই সানভীর। এই উত্তরে শ্রদ্ধার মা বলে, এটা আপনি কেমন কথা বলছেন তনুজাজি, আপনি তো ভালো করেই সবকিছু জানেন। অনেক কষ্টে শ্রদ্ধা আর অভয়ের পরিবার পুরো হয়েছে, আর এখন তো খুশির সময়, আপনি কেন এই ছোট নিষ্পাপ বাচ্চাদের নিয়ে ভেদাভেদ করছেন? বরুণের মা তখন অভয়ের মাকে বলে, তনুজা, মাতারানী তোমাকে দু দুটো বাচ্চার ঠাকুমা হওয়ার সুযোগ দিয়েছে, আর তুমি একজনকে আপন করে অন্য একজনকে ঠুকরে দিচ্ছ, এটা কিন্তু তুমি ঠিক করছো না তনুজা। অভয়ের মা বলে, তুমি বুঝতে পারবে না বৌদি আমার কষ্টটা। বরুণের মা বলে, ব্যাস অনেক হয়েছে তনুজা, সিয়া এই বাড়ির মেয়ে, আমরা সবাই তোমার সাথে আছি, তোমার সব দুঃখ কষ্টে আমরা তোমার পাশে ছিলাম, তুমি তো ঝামেলা পাকানোর একটাও সুযোগ ছাড়ো না তনুজা। তখনই অভয়ের মা বলে, আরে বৌদি, কষ্টে পাশে থাকা আর কষ্ট সহ্য করা দুটোই আলাদা বিষয়। কীর্তি তখন বরুণের মাকে বলে, মা তুমি ছেড়ে দাও, আসলে কাকিমার মনে হয় সব দুঃখের পাহাড় শুধুমাত্র ওনার মাথাতেই ভেঙে পড়েছে, আর আমরা সবাই অনেক সুখে আছি, আমরা কি অনুভব করি তাতে তো ওনার কিছু যাই আসে না। কীর্তি রেগে আরো বলতে থাকে, কাকিমা যখন পায়েল সিয়াকে নিয়ে চলে গেছিল তখন আপনি আমার বরুণজিকে কম কথা শোনাননি, আপনি তো ওনার গায়ে পর্যন্ত হাত তুলেছিলেন। বরুণজি চুপচাপ অপমানগুলো সহ্য করে নিয়েছিল, একটাও প্রতিবাদ করেনি। তারপরে বরুণজি গুলাবুর বাড়িতে গিয়ে ড্রাইভার হয়ে নিজের জীবনের ঝুঁকি নিয়ে সিয়াকে বাঁচিয়েছে, তারপরেও আপনারা কেউ বরুণজির কাছে ক্ষমাও চাননি আর না তাকে ধন্যবাদ জানিয়েছেন। বরুণ তখন কীর্তিকে বলে, ব্যাস কীর্তি, এবার তুমি চুপ করো, আমি যা কিছু করেছি সেসব কাউকে কিছু প্রমাণ করার জন্য করিনি, আমরা সবাই একটা পরিবার, আর একটা পরিবারের সবাইয়ের একে অপরের পাশে থাকা উচিত, একে অপরের সাথে জুড়ে থাকা উচিত। আর এমনিও শ্রদ্ধা আর অভয়ও কতবার আমাকে সাহায্য করেছে, তার কাছে তো এটা কিছুই নয়। তখন বরুণের বাবা বলে, এবার কে কার জন্য কি করেছে সেসব গোনা তোমরা বন্ধ করো, আমরা সবাই একটা পরিবার, আমরা সবাই একে অপরের সাথে আছি। কীর্তি বলে, বাবা এটাই আপনি কাকিমাকে বোঝান, কারণ উনি তো সবকিছুতে হিসাব করতে শুরু করেছেন। অভয়ের মা তখন রেগে কীর্তিকে বলে, কীর্তি আমরা কিন্তু এখনো তোমার অসভ্যতামিগুলো গোনা শুরু করিনি। এই উত্তরে বরুণের মা কীর্তিকে সাপোর্ট করে অভয়ের মাকে বলে, তনুজা, কীর্তির বলার ধরনটা ভুল হতে পারে, কিন্তু ও একদম ঠিক কথা বলেছে। তনুজা তুমি শুধুমাত্র নিজের ব্যাপারেই ভাবো। অভয়ের মা তখন বলে, আরে বাহ বৌদি, আজ তুমি তো অনেক ভালো হয়ে গেছো, আর তুমি আজ আমাকে সবার সামনে স্বার্থপর প্রমাণ করে দিলে আর নিজে সবার কাছে ভালো হয়ে গেলে। অভয়ের মা তখন অভয়ের বাবাকে বলে, আরে আপনি এটা দেখেছেন যে আমি বৌদির সাথে কিভাবে কথা বলছি? আপনি এটা বোঝার চেষ্টা করছেন না যে আমি কি বলতে চাইছি, আমার কষ্টটা কি। আরে আমার দুঃখকে আমার স্বার্থ বলা হচ্ছে, এটা আপনি কেন বুঝতে পারছেন না? আমাদের সিয়াকে কেড়ে নেওয়া হয়েছিল, তাহলে আমি কেন কষ্ট পাবো না? এই কথা শুনে ঋতু পিসি বলে, কি বললে তুমি তনুজা বৌদি? তোমার নাতনি মানে সিয়া আমার কেউ হয় না? আমি সিয়াকে ফিরিয়ে আনার জন্য কিচ্ছু করিনি। আমি তোমার সাথে থেকে রোজ মাতারানীর সামনে প্রার্থনা করেছি যাতে সিয়া যত তাড়াতাড়ি সম্ভব বাড়িতে ফিরে আসে। তুমি কি করে এটা বলতে পারলে তনুজা বৌদি? আমি আমার প্রাণের ঝুঁকি নিইনি সিয়াকে বাঁচানোর জন্য। এখনো কি আমাদের সিয়ার প্রতি ভালোবাসা প্রমাণ করতে হবে সবার সামনে? বরুণের বাবা তখন অভয়ের মাকে বলে, তনুজা আমরা শুধু তোমাকে এটা বোঝানোর চেষ্টা করছি যে আমরা সবাই তোমার সাথে আছি, তুমি কেন এরকম কথা বলছো? তখনই অভয়ের একটা ফোন আসলে অভয় ফোন ধরতে চলে যায়। অভয়ের মা তখন চিৎকার করে বলে, আমার কষ্টটা এখানে কেউ বোঝে না। তখনই সেখানে অভয় এসে বলে, অনেক বড় একটা সুখবর আছে, 50 লাখ টাকার টেন্ডারের জন্য আমরা যে ক্লায়েন্টের সাথে মিটিং করতে চেয়েছিলাম তারা আমাদের সাথে মিটিং করতে রাজি হয়ে গেছে। আজ সন্ধেবেলা আমাদের মিটিং আছে। এই খবর শুনে তো সবাই অনেক খুশি হয়ে যায়। তখনই ঋতু পিসি সবাইকে বলে ওঠে, দেখলে সানভির আশাতে কত ভালো একটা খুশির খবর পাওয়া গেল। অভয়ের মা তখন বলে, আরে আমাদের সিয়া আমাদের অভয়ের কোলে রয়েছে, সেই জন্য মাতারানী আমাদের এত ভালো একটা খুশির খবর দিল। শ্রদ্ধার বাবা তখন বলে ওঠে, আমাদের বাচ্চারা যাতে আগে এগিয়ে যায় সেটাই সব থেকে বড় ব্যাপার, ওদের সফলতাটাই সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। শ্রদ্ধার বাবা শ্রদ্ধাকে বলে, শ্রদ্ধা আজ তোর মায়া মমতা তোর বাচ্চাদেরকে বাঁচিয়ে নিয়েছে। শ্রদ্ধার মা তখন শ্রদ্ধাকে বলে, নিজের খেয়াল রাখ আর সবকিছু ঠিক হয়ে যাবে। শ্রদ্ধার মা তারপর অভয়কে বলে, আর অভয় তুমিও নিশ্চয়ই অনেক ক্লান্ত হয়ে গেছো, এই কদিন কত দৌড়ঝাঁপ করতে হয়েছে তোমাকে, এখন তোমরা সবাই রেস্ট নাও। শ্রদ্ধার বাবা অভয় আর শ্রদ্ধাকে বলে, তোমরা দুজন মিটিং এর ব্যবস্থা করো, আমাদের আশীর্বাদ সবসময় তোমাদের সাথে আছে। এই বলে শ্রদ্ধার বাবা মা ওখান থেকে চলে যায়। তারপরেই সানভি কাঁদতে শুরু করে। তখন শ্রদ্ধা সানভিকে বলে, না বাবু কাঁদে না, তোমার অনেক খিদে পেয়েছে তাই না? আমি 2 মিনিটের মধ্যে তোমাকে দুধ খাওয়াচ্ছি। তখনই সিয়াও কেঁদে ওঠে। তখন অভয় সিয়াকে বলে, তুমিও ঘুম থেকে উঠে গেছো, ঠিক আছে, তোমার বাবা রয়েছে তো তোমার সাথে, তোমার বাবা তোমাকে দুধ খাওয়াবে।
অভয়ের আবারও শ্রদ্ধার বলা কথাগুলো মনে পড়ে, আর অভয় তো বারবার শ্রদ্ধাকে ভুল বুঝছিল, আর শ্রদ্ধারও মনে হচ্ছিল অভয় সিয়া আর সানভিকে সমান চোখে দেখছে না। শ্রদ্ধা বুঝতে পারে না ও এখন কি করবে। এইদিকে দেখা যায় কীর্তি এসে বরুণকে পেছন থেকে জড়িয়ে ধরে। বরুণ বলে, কি হয়েছে কীর্তি, তুমি কাঁদছো কেন? বরুণ কীর্তিকে আরো বলে, বরুণ বলে, দেখো কীর্তি, এখন আমি তোমার সাথে আছি আর আমাদের কিয়ারাও আমাদের সাথে রয়েছে, তোমার এখন ভয় পাওয়ার কোনো দরকার নেই। কীর্তি তখন বরুণকে বলে, আমার প্রথমবার নিজের পরিবারকে হারানোর ভয় লাগছিল বরুণজি। বরুণ কীর্তিকে তখন জড়িয়ে ধরে। বরুণ বলে, কীর্তি, আমার তোমাকে নিয়ে অনেক গর্ব হয়। আমি জানি গুলাবু তোমাকে একা পেয়ে অনেক ভয় দেখিয়েছিল, তোমাকে দিয়ে খারাপ কাজ করানোর চেষ্টা করেছিল ওই গুলাবু, তবে তুমি গুলাবুর কথা শোনোনি আর আমাদের পরিবারের সাথে ছিলে, আমাদেরকে সাহায্য করেছো তুমি। আমি জানি কীর্তি, তোমাকে অনেক কষ্ট সহ্য করতে হয়েছে। বরুণ কীর্তির মনে সাহস জুগিয়ে বলে, ছাড়ো কীর্তি, যা হয়েছে সেই সব কিছু তুমি ভুলে যাও আর নতুন একটা জীবন চলো আমরা শুরু করি। আমার পুরো বিশ্বাস আছে এবার আমাদের বিজনেসও খুব ভালোভাবে চলবে, দেখবে এখন সব ঠিক হয়ে যাবে। কীর্তি বলে, আমার আপনার উপর পুরো বিশ্বাস আছে বরুণজি, আমি জানি আপনি সব ঠিক করে দেবেন, এজন্য আমি ভেবে নিয়েছি আমার এবার কি কি চাই। বরুণ বলে, হ্যাঁ আমি জানতাম তো এবার তোমার শখ আরো বাড়তে চলেছে, সেই জন্য আমি আলমারিটা খালি করে রেখেছি যাতে তুমি সব নতুন নতুন জিনিসপত্র সেখানে রাখতে পারো। কীর্তি তো এটা দেখে অনেক খুশি হয়ে যায়। আগে দেখা যায় অভয়ের মা চিৎকার করে শ্রদ্ধাকে বলে, এই মেয়েটা একটা অপয়া মেয়ে, যাও শ্রদ্ধা তুমি সানভিকে গিয়ে নিজের বাপের বাড়িতে রেখে এসো, আমাদের পরিবারের থেকে ওকে তুমি দূরে রাখো। শ্রদ্ধা তখন অভয়ের মাকে বলে, মা আপনি এটা কি বলছেন, এমনটা কখনোই হতে পারে না, সানভি আমার মেয়ে, ওকে ছাড়ার কথা আমি কখনো ভাবতেও পারি না। অভয়ের মা তখন বলে, শ্রদ্ধা তুমি কেন বুঝতে পারছো না, এত ভালো একটা দিন আমাদের হাত থেকে বেরিয়ে গেছে শুধুমাত্র সানভির জন্য। আরে আমাদের বাড়িতে যত ঝামেলা, যত লড়াই, যা কিছু হয়েছে সেই সবকিছু সানভির কারণে হয়েছে। সানভির আসার পরেই আমাদের বাড়িতে এত দুর্দশা দেখা গেছে। আরে ওকে দেখে তো নিষ্পাপ মনে হয়, কিন্তু ও আসলে একটা অশুভ ছায়া যেটা আমাদের বাড়িতে পড়েছে আর আমাদের বাড়ির ক্ষতি করছে। শ্রদ্ধা তো অভয়ের মায়ের এইসব কথা শুনে অনেক কষ্ট পায়। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় শ্রদ্ধা কি পারবে অভয়ের মায়ের মন বদলাতে? আর সানভিকে কি অভয় আর অভয়ের মা মেনে নেবে? সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।
ওটা কি সুজন ভাই করে দিব?
1400 টাকা ভাই, 1400 টাকা দিলে আমার লস হবে।
তারপরে আওয়ার টাইমে পুরো ভিড় হয়ে গেছে।
কিছু দেওয়া লাগে আমার গেছে গেছে নিয়ে যাবে গেছে বাবা আমি বাসায় যাই মাত্র নিয়ে আমি তোমার কাছে গেছি, তোমার কাছে যাই টাকা নিয়ে আর কেউ দেয় না, আর কি আমি দিচ্ছি। কি করবো? হ্যাঁ, এখন এটা সে মতো
মোটর লাগবো আর সুইচ লাগবো, পুরানটা চেক করবো।
কিন্তু হইছে না,
আমরা নতুন ডিজাইন সেটা
আমি তোর হেডেই সেট আপ করতে সরকারি
হ্যাঁ, ওকে সেটা এই যে
পুরান সুইচটা দিয়ে একবার দেখেন যদি হয় তাহলে।
আমি তো এই জন্যই ফাইনাল, আমি তো এটা ছুটি খাটে জানি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আর ওইটা যে লাগাই দিছে, ওইটা তো আপনার লোকের নিচে পেটটা ঠিকই বাড়াইছে, বিচার কেমনে লাগাই দিয়ে ওটা তো আপনার লোকের পর আলগা বহাইতে দিব আসল আমি মিস্ত্রি। হ্যাঁ, বাটপার মিস্ত্রি কই করে রাখেন আপনার দোকানে? আমার মিস্ত্রি মাল না দিয়ে কয় এটা লাগাই দিয়ে যায় নাই। আর আমরা আবার লাগাই দেন, আবার ভাড়া ভাড়া দিয়ে দেন, যাই বলুন। হ্যাঁ, আমার না আপনার লোকে আর ভাড়া দিয়ে দেবো 250 টাকা। মাল না মাল শুধু লাগাই দিন, আর আপনি গাড়ি গেছে তাহলে আপনি লাগাই দিয়ে দেন। আর মানে শুধু আপনার দোকানে আমরা তো লাগাইতে আছে, আপনার কেমন লাগাই এটা করেন, আর 5 মিনিট করেন কিন্তু আমার কামাই দিতে আর লাগাইতে পারবেন না, করে তো লাগাই দিই।